Banking fintech লাইনে আমরা ভিডিও বানিয়ে থাকি বন্ধুরা, আপনারা জানেন IND Tech Zone YouTube চ্যানেলে। আর banking ফিনটেক মানে আপনাদেরকে শুধু আইডি বিক্রি করা, সেটা আমাদের পোর্টাল হোক বা বিভিন্ন রেপুটেড পোর্টাল যাদের সাথে আমরা কাজ করি সেই আইডি বিক্রি করা হোক, সেটাই যদি banking ফিনটেক হয়ে থাকে তাহলে তার থেকে খানিকটা বাইরে যেতে আমরা রাজি আছি। যেমনটা banking ফিনটেকের ওপর ডিপেন্ডেন্ট কিছু সতর্কতামূলক ভিডিও আমরা বানিয়ে থাকি, আপনারা সেই ভিডিওগুলো দেখে নিজেদেরকে সচেতন রাখবেন, আপনাদের আশেপাশের মানুষকে সচেতন রাখার দায়িত্বও খানিকটা আপনাদের নিতে হবে। যেভাবে বিভিন্নভাবে বিভিন্ন স্কিমের মাধ্যমে স্ক্যামে পরিণত করছে আপনাদেরকে, সেটা পঁয়ত্রিশ দিন চল্লিশ দিনে পয়সা ডবল করা হোক, চিটফান্ড এসেছিল আপনারা জানেন, এখন বিভিন্ন ডিজিটাল চিটফান্ড চলছে। সাথে সাথে আমরা সংবিধানের যদি একটা কথা দেখি বা শুনি, অনেকের কাছেই শুনেছি, অনেক সিনেমাতেও কথাটা চলে, যে দুটো অপরাধী যদি বেঁচে যায় যাক, কিন্তু ভিড়ের মধ্যে কোনো নিরপরাধ যেন মারা না যায়, নিরপরাধ যেন শোষিত না হয়। কিন্তু আমরা এখন দেখছি খানিকটা উল্টো। দেখুন, আমরা ফ্রড যারা করে তাদের টোটাল বিপক্ষে, যাতে সাধারণ মানুষ সুরক্ষিত থাকে, দেশের অর্থনীতি সুরক্ষিত থাকে। কিন্তু সেই ফ্রডদের ধরতে পারছে না। ফ্রডদের ধরার চেষ্টা করতে গিয়ে সাধারণ যে ব্যবসাদার তাদের তাদেরকে ভয়ের সম্মুখীন হতে হচ্ছে, তাদেরকে একটা বিপরীত পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে। এটার বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আপনি বলবেন না, আমি বলবো না, কেউ বলবে না, তাহলে এটা ডিপার্টমেন্ট বা সরকারের কানে পৌঁছাবে কি করে, আর কি করে বুঝবে তারা যে হ্যাঁ এটা অন্যায় হচ্ছে হয়তো। সেই জায়গাটাই আমরা banking ফিনটেকের উপরে ভিডিও বানানোর সাথে সাথে এই ধরনের সচেতনামূলক ভিডিও আমরা বানাচ্ছি, বানাতে থাকবো যতদিন না কোনো ইল্লিগাল প্রেশার আমাদের উপরে না আসে, এবং আসবে না জানি, কারণ আপনারা যদি সাথে থাকেন সে প্রেশার আমরা সামলে নিতে পারবো। বন্ধুরা, আপনি দোকানে বসে পেমেন্ট নিচ্ছেন কোনো প্রোডাক্ট বা সার্ভিস সেল করে, এবং আশা করব যদি আপনি সেভিংস অ্যাকাউন্ট নিয়ে থাকেন তাহলে খানিকটা আপনিও দোষী। সেভিংস অ্যাকাউন্ট আপনার ব্যবসা করার জন্য নয়, আমরা ধরে নিচ্ছি আপনি সেভিংস অ্যাকাউন্টে পয়সা নেন না, কারেন্ট অ্যাকাউন্টে পয়সা নিচ্ছেন বিজনেস মার্চেন্ট কিউআর কোড দিয়ে। সেখানে কে কিভাবে কোন কাস্টমার কোথা থেকে এসে পেমেন্ট করছে জিনিস কিনে, আপনি নিশ্চয়ই সিবিআই নন, আপনি নিশ্চয়ই পুলিশ ডিপার্টমেন্ট নন, কিন্তু আপনার এখানে কেউ পেমেন্ট নিয়ে চলে যাচ্ছে, পেমেন্ট করে চলে যাচ্ছে জিনিস বা সার্ভিস নিয়ে, আর আদার স্টেট থেকে আপনার BANK ACCOUNT ফ্রিজ করে দেওয়া হচ্ছে সাইবার ক্রাইম কেসের নামে, এটা বন্ধ হওয়া দরকার। বন্ধুরা, আপনি দোকানদার, আপনি কোনো ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট খুলেছেন এবং মার্চেন্ট কিউআর কোডে পেমেন্ট নিচ্ছেন, নেওয়ার পরে ধরুন কেউ ইলিগাল পেমেন্ট আপনার কাছে পাঠালো এবং সে প্রোডাক্ট নিয়ে বা সার্ভিস নিয়ে চলে গেছে, তাহলে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট অন্য স্টেটের যদি হয়ে থাকে, সেই স্টেটের আপনার স্টেটের ক্রাইম বিচার ক্রাইম ব্রাঞ্চ ক্রাইম ব্রাঞ্চ ডিপার্টমেন্টের কাছে কেসটা ফরওয়ার্ড করে আপনার ব্রাঞ্চে ফরওয়ার্ড হবে আপনার স্টেটের ক্রাইম ব্রাঞ্চ থেকে, এবং আপনাকে ডাকা হবে।
ফোন করে হোক বা নোটিশ দিয়ে হোক, যে আপনি আসুন, আপনার অ্যাকাউন্টে এই টাকাটা এসেছে, আপনি এর জবাব দিন। আপনি জবাব দেবেন না, দিচ্ছেন না, আসছেন না, তখন সাইবার ক্রাইম কেস হতে পারে। এবং সেই এরিয়াটা, এখতিয়ারটা আপনার রাজ্যের এবং আপনার থেকে সবথেকে কাছের যে সাইবার ক্রাইম অফিস আছে তাদের হাতে থাকা উচিত। আমরা দ্বিতীয় একটা ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, এই জালিয়াতি ঠেকাতে গিয়ে সাইবার ক্রাইম কেসটা একটা জালিয়াতির রূপ নিচ্ছে। বন্ধুরা, জানতে অজান্তে আমরা যদি কেউ এর বিরুদ্ধে কথা না বলি, তাহলে আমরা যারা দোকানদার, আপনারা যারা দোকানদার, একশো উনপঞ্চাশ টাকার রিচার্জ করেছে, কুড়ি টাকার আরও লজেন্স নিয়েছে, মোটামুটি একশো সত্তর টাকা পেমেন্ট করেছে। সেই পেমেন্টের এগেনস্টে প্রায় তিন চার মাস পরে গিয়ে সাইবার ক্রাইম কেস হচ্ছে ইউপি পুলিশ থেকে। কাস্টমার বাড়ির কাছে যখন অ্যাকাউন্ট ব্লক হয়েছে, কাস্টমারকে যে কাস্টমার পেমেন্ট করেছিল তাকে সাথে নিয়ে গিয়েছে ব্যাংকে, ব্রাঞ্চে, আমাদের দোকানদারের ব্রাঞ্চে। তারপরেও bank ম্যানেজার বলছে যেটা কেস হয়েছে ইউপির থেকে, আমি কিছু করতে পারবো না। এর থেকে হাদাভোদা টাইপের উত্তর আর কিছু হতে পারে? আর কিছু আছে rbi বা সরকারের কাছে এর থেকে হাদাভোদা টাইপের উত্তর? বন্ধুরা, কোর্টে গিয়ে উকিলের মাধ্যমে, অন্য রাজ্যের স্টেটের উকিলের মাধ্যমে একটা কেসের সুরাহা করতে হবে। এটা সাধারণ মানুষের জন্য কতটা খারাপ সেটা কি ডিপার্টমেন্ট বা আপনার আমরা বুঝতে চাইছি, পারছি? সাইবার ক্রাইম যারা করছে তাদের কঠোর থেকে কঠোরতম সাজা দিন। কিন্তু যে মানুষটা দোকানে বসে আছে, ওই পেমেন্টটা আসার পরেও সে দোকানদারি করছে। অ্যাকচুয়ালি সাইবার ক্রাইমের প্যাটার্ন তো তা হয় না, টাকা এলো অন্যান্য অ্যাকাউন্টে হয় ট্রান্সফার হয়ে যাবে, তা নাহলে ক্যাশ তুলে ব্যাস গায়েব হয়ে গেল। কিন্তু এক্ষেত্রে তো তাই হচ্ছে না। তিন মাস পরে যখন কমপ্লেন হচ্ছে, তখন ওই বাইরের স্টেটের সাইবার ক্রাইম পুলিশ এই ব্রাঞ্চকে যদি জিজ্ঞাসা করতো এই পেমেন্টটা হয়েছে তিন মাস আগে, দু মাস আগে, এখন কমপ্লেন হচ্ছে, দেখুন তো এনার অ্যাকাউন্টে আর কোনো লেনদেন এই তিন মাসে হয়েছে কিনা ইলিগাল অ্যাক্টিভিটিসের, আপনার ব্রাঞ্চে আসছে কিনা, আপনি ডেকে আনতে পারবেন কিনা, শুনুন তো একশো সত্তর টাকা কোথা থেকে এলো। এক তো এটা এরিয়ার বাইরে গিয়ে মানুষকে হ্যারাস করানোর জন্য এই সাইবার ক্রাইম কেসটাকে এখন ইউজ করছে বিভিন্ন। দেখুন, কোনো একটা পোস্টে বসে আছে তার মানে সে ভগবান তা কিন্তু নয়, বড় বড় পোস্টে থেকে কোটি কোটি টাকার করাপশনের জন্য জেল খেটেছে, এর উদাহরণও কিন্তু আছে। তাই যেহেতু আমরা ব্যাপারটা আঁচ করতে পারছি, এরকম কিছু একটা হচ্ছে, সাধারণ মানুষের সমস্যায় রয়েছে, বলতে হবে না, নাহলে ডিপার্টমেন্টের কান পর্যন্ত তো পৌঁছাচ্ছে না, ডিপার্টমেন্ট তো নিজেকে আয়নায় দেখতে পারছে না, আপনাকে দেখাতে হবে। আমাদের এই ভিডিওটার মাধ্যমে আপনাকে বুঝতে হবে, সাবধানে থাকতে হবে। এবং যদি ডিপার্টমেন্টের কোনো মানুষও দেখেন, স্যার আপনার ব্রাঞ্চে অ্যাকাউন্ট আমার বা ওই দোকানদারের, আপনি যদি ওই দোকান দোকানদার যে অ্যাকাউন্ট হোল্ডার তাকে ডাকলে আসে, তাহলে আপনার কি মনে হয় না সে তো ফ্রড অ্যাকাউন্টের সাথে, ফ্রড অ্যাক্টিভিটির সাথে যুক্ত নয়, সে তো ব্যবসা করতে বসেছে। কে কোথা থেকে এসে পেমেন্টটা করে গেল আপনাদের দেখার দায়িত্ব, সাইবার ক্রাইমের দেখার দায়িত্ব। কিন্তু সাইবার ক্রাইম যে পেমেন্ট করলো তাকে ধরছে না, আর কোন কোন অ্যাকাউন্টের সাথে ট্রানজাকশন করেছে তাকে ধরতে পারছে না। তাহলে লাস্ট মোমেন্টে এসে যে দোকানে পেমেন্ট করলো তার কি দোষ? সে তো জিএসটি দিয়ে জিনিস কিনে এনেছিল, প্রোডাক্ট বা সার্ভিস, আবার সে বিক্রি করে দিল।
আর একশো সত্তর বা দুশো সত্তর বা পাঁচশো হাজার টাকার যদি সাইবার ক্রাইম কমপ্লেন হয়েও থাকে, আর যদি দোকানদার রিচেবল হয়, দোকানদারকে ডেকে ব্রাঞ্চে আনা যায়, তাহলে বাইরের ওই সাইবার ক্রাইম থানার সম্পূর্ণ অ্যাকাউন্ট হোল্ড করার অধিকার ভারতের সংবিধান দিল। তাহলে সংবিধান যে বানাচ্ছে তা মানে সেখানে সন্দেহ করার জায়গা রয়েছে। একশো দুশো পাঁচশো হাজারের জন্য অ্যাকাউন্টটা টোটাল ব্লক করে দিল বাইরের একটা সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের থানা, যার যার এই মানুষটা সম্পর্কে কোনো ধ্যান ধারণাই নেই। আমরা সার্টিফিকেট আনতেও যাই লোকাল মানুষের কাছে, লোকাল নেতা মন্ত্রী বা অফিসারদের কাছে। নিশ্চয় ইউপিতে যাবো না, কারণ সে তোমাকে চেনে না, সে ক্যারেক্টার সার্টিফিকেট কি করে দেবে? কিন্তু এক্ষেত্রে তো তাই হচ্ছে না, আপনার অ্যাকাউন্টের ক্যারেক্টারকে লুজ ক্যারেক্টার বলে পুরো ব্লক করে দিল বাইরের একটা সাইবার ক্রাইমের থানা, যার আপনার সম্পর্কে কোনো নলেজ নেই। কি করে? কারণ ওই একশো সত্তর টাকার ট্রানজাকশনের ওপরে। কতটা যুক্তিযুক্ত? বোকার মতো চলছে। সাইবার ক্রাইমের এই জালিয়াতির ধরতে গিয়ে এটা একটা জালিয়াতির রূপ নিচ্ছে। উকিল ধরুন, এখানে খরচ, ওই স্টেটে গিয়ে উকিল ধরুন, খরচ, তারপরে সেটেলমেন্ট। ডিপার্টমেন্টকে এটা বুঝতে হবে বন্ধুরা। সাইবার ক্রাইমের একটা এরিয়ার বাইরে গিয়ে যদি অ্যাক্সিডেন্ট হয়, যেটা দেখবেন কোন এরিয়ার থানায় কেস হবে তা নিয়েও আপনাকে দৌড়পাড়াপাড়ি করতে হয়। আর সাইবার ক্রাইমের কেস যদি কেউ সরকারি অনলাইন পোর্টালে এসে করেই দেয়, ওয়েস্ট বেঙ্গল লোক কমপ্লেন করছে বা ইউপির লোক কমপ্লেন করছে এই ট্রানজ্যাকশনের বিরুদ্ধে, তো এই ট্রানজ্যাকশনটা কোথায় হয়েছে? কলকাতার একটা দোকানদারের কাছে। তাহলে কলকাতায় তো সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট আছে, তাহলে ইউপির মানুষটা যখন কমপ্লেন করছে ইউপির সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের কাছে গেল, মেকানিজম এমন বানান যে ওই ইউপির সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট কলকাতাতে কন্ট্যাক্ট করবে সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে, যে আপনাদের কলকাতার একটা দোকানদারের একটা ট্রানজ্যাকশন নিয়ে আমাদের ইউপিতে কমপ্লেন হয়েছে, কমপ্লেন নাম্বারটা চলে আসবে, কলকাতার সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট কলকাতার এই ব্রাঞ্চকে কন্ট্যাক্ট করবে, আপনার এই দোকানদারের নাম্বার একটা কমপ্লেন আছে, এটাকে জাজ করুন বা ডাকুন। নিয়মটা এরকম হওয়া উচিত না? নাকি যারা বসে আছে তারা জ্ঞান পাপী, এগুলো জেনে বুঝেও ব্যাপারটাকে বেশ টুইস্ট করে মজা নিচ্ছে? সাধারণ মানুষ শোষিত নিপীড়িত সব থেকে বেশি, যার কাছে কোটি কোটি লাখ লাখ টাকা আছে সে তো দিয়ে বেরিয়ে যাবে, না নিয়ে বা বেরিয়ে যাবে, হয় দিয়ে বেরোবে আর না হলে নিয়ে বেরোবে। সাধারণ মানুষ এই জায়গায় ফেসে যাচ্ছে। বন্ধুরা, আমরা দুই দিক থেকেই শোষিত হচ্ছি। এক তো আমাদের কখন কার BANK ACCOUNT থেকে টাকা চলে যাবে ফ্রডরা, সেই ভয় রয়েছে। আর যারা লিগালভাবে ওদেরকে এড়িয়ে যেতে পারছি ফ্রডদের, তারা ভয়ে রয়েছে সরকারি ডিপার্টমেন্টের আউট অফ স্টেট থেকে কমপ্লেন হয়ে আমার অ্যাকাউন্টটা ব্লক করে দেবে। একটা অনৈতিক জিনিস চলছে, এটা রাজ্য বা কেন্দ্রের সরকারের কোনো ব্যাপার নয়, এখানে কোনো রাজনীতি টানবেন না, এখানে বিভিন্নভাবে প্রোটেস্ট শুরু করুন। আর তা না হলে দেখুন, সরকার তো ইনডাইরেক্টলি ডিজিটাল পেমেন্ট নিতে আপনাকে বাধ্য করছে, ক্যাশ টাকা তো প্রায় গায়েব, পুরনো টাকা কিছু ঘুরছে, কিছু পাঁচশো টাকার নোট ঘুরছে, কিছু একশো টাকার নোট ঘুরছে। তাহলে ডিজিটাল পেমেন্ট নিতে বাধ্য করছো, আবার ডিজিটাল পেমেন্ট নেওয়ার যে সাইড এফেক্ট সেটা সাধারণ মানুষের উপরে একদম কাঁকড়া বিছের মতো ছাড়িয়ে দিচ্ছ সাইবার ক্রাইম কমপ্লেনের নামে। এটা তো দুটো একসাথে চলতে পারে না। ভিডিওটা আবার রিমাইন্ড করে দেখুন। এবং ডিজিটালি একটা সেন্ট্রালাইজড ডেটার মাধ্যমে কিভাবে সাধারণ যে ভালো দোকানদার তার কোনো ক্ষতি না হয়, তার কোনো সে শোষিত পীড়িত না হয়, সেটা কিভাবে মেকানিজম ঠিক করা যায় এটা বসুন। আর এক্ষেত্রে যদি আমাদের মতো আমাদের মতো মানুষের প্রয়োজন হয় ভিডিও দেখার পরে আমাদের ডাকুন, আমরা গিয়ে আলোচনা করি। আবার এই ডাকাটাও যেন ভয়ের ডাকা না হয় যে এই ধরনের ভিডিও বানাবেন না, তাহলে সাইবার ক্রাইমের কমপ্লেনের নামে যে লুটটা চলছে সেই লুট থেকে আমরা পিছিয়ে আসতে বাধ্য হবে। অনেক বছর পরে হয়তো হয়তো এটাও একটা স্ক্যাম নামে চলে আসবে যে সাইবার ক্রাইম কমপ্লেন নামে স্ক্যাম চলছিল, কিন্তু আজকের কথাটা ওই কয়েক বছর পরে হয়তো ঠিক হবে, কিন্তু তখন কিছু করার থাকবে না, অনেক মানুষ শোষিত নিপীড়িত হয়ে শেষ হয়ে যাবে। বন্ধুরা, সাইবার ক্রাইম কমপ্লেন আপনার লোকালে হবে, এটা সরকার ডিপার্টমেন্ট নিশ্চিত করুক। হতেই পারে আপনার কোনো ট্রানজাকশনের উপরে কমপ্লেন আছে, আপনার লোকাল সাইবার ক্রাইম থানা ধর আপনাকে ডাকবে, লোকাল ব্রাঞ্চ আপনাকে ডাকবে। আপনি যদি কোঅপারেট করেন তাহলে ওই টাকাটাই ব্লক করা উচিত যে টাকার উপরে কমপ্লেন রয়েছে, পুরো অ্যাকাউন্ট নয়। কমেন্ট সেকশনে বলবেন এই ভিডিওটা কেমন লাগলো, আর এই ভিডিওটা দেখার পরে লাইক শেয়ার করা উচিত কিনা, আর ভিডিওটা শেয়ার করা উচিত কিনা। যদি উচিত হয় নিশ্চয় বাকিটা আপনারা বুদ্ধিমান। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সাথে থাকুন, আর এই ধরনের ভিডিও বানানোর জন্য মোটিভেট করতে থাকুন N D Tech Zone YouTube channel.